পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের পাঁচ পৃষ্ঠার দুই নং গুণের খালি ঘরটি সমাধান করব। এখানে পাঁচশো দশ গুণ্য দেওয়া আছে পাঁচশো দশ আর গুণকের তিনটি গড়ই খালি ঘর দেওয়া আছে। এখন আমরা প্রথমে এককের গড়ের খালি ঘরে কোন অঙ্কটি বসাবো। এখানে আমাদের শূন্য থেকে নয় পর্যন্ত যে কোনো অঙ্ক বসাতে হবে। এখন এককের গড়ের যে অঙ্কটা বসাবো সেটা দিয়ে এই তিনটা সংখ্যাকে গুণ করে কিন্তু এই গুণফলটা এসেছে। তাহলে আমরা এখানে যদি নয় বসাই তাহলে নয়ের সাথে শূন্য গুণ করলে নয় শূন্য শূন্য, নয় নয়ের সাথে যদি এক গুণ করি নয় একে নয়, নয়ের সাথে যদি পাঁচ গুণ করি পাঁচ নং পঁয়তাল্লিশ। এবার আমরা এই তিনটা রাশি যোগ করে কিন্তু এই যোগফলটা এসেছে। যেহেতু যোগফলটা সম্পূর্ণ দেওয়া আছে তাই আমরা আগে যোগ যোগের সমাধানটা করে নেব। শূন্যের শূন্য, নয়ের সাথে এই খালি ঘরের সংখ্যাটা যোগ করে নয় হয়েছে, তাহলে নয়ের সাথে কত যোগ করলে নয় হবে? নয়ের সাথে যদি শূন্য যোগ করি তাহলেই নয় হবে। এবার আমরা এই সারির যোগটা করব। পাঁচ দেওয়া আছে, খালি ঘর দেওয়া আছে আর শূন্য দেওয়া আছে, যোগফলটা দেওয়া আছে পাঁচ। তার মানে পাঁচের সাথে কত যোগ করলে পাঁচ হবে? পাঁচের সাথে যদি আমরা শূন্য যোগ করি তাহলেই পাঁচ হবে। এবার এই সারিটা যোগ করব। এখানে রেজাল্ট দেওয়া আছে অর্থাৎ যোগফলটা দেওয়া আছে এক, তাহলে সাত আর চারে যদি যোগ করি সাত আর চারে এগারো, এগারোর এক, হাতে আছে এক, এক আইসা পাঁচের সাথে যুক্ত হলো পাঁচ আর একে ছয়। এখন এখানে কিন্তু যোগফলটা ছয়ই দেওয়া আছে, তার মানে এই খালি ঘরে আমরা কত বসাবো? অর্থাৎ ছয়ের সাথে যদি আমরা শূন্য যোগ করি তাহলেই কিন্তু ছয় হবে। আর এখানে যেহেতু তিন দেওয়া আছে তাহলে এই খালি ঘরে আমরা তিন বসাতে পারি। এখন সবগুলা খালি ঘর পূর্ণ হলো। এখানে আমাদের দুইটি খালি ঘর বাদ আছে, অর্থাৎ এখানে দশকের ঘরের খালি ঘরে আমরা কত বসাবো? এখন খেয়াল করি দশকের ঘরের খালি ঘরে যে অঙ্কটা বসবে সেই অঙ্কটা দিয়ে যদি আমরা পাঁচশো দশকে গুণ করি তাহলে এই গুণফলটা আসবে। আর এখানে কিন্তু গুণফলটা আমরা পেয়ে গেছি, সবগুলো শূন্য পেয়ে গেছি, তার মানে আমরা বুঝতে পারছি যে এই খালি ঘরে আমাদের শূন্য বসাতে হবে, কারণ শূন্য দিয়ে যদি যে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল শূন্য হয়। এখন আমাদের শতকের গড়ের খালি ঘরের অঙ্কটা বসাতে হবে। এই শতকের গড়ের খালি ঘরে যে অঙ্কটা বসাবো সেটা দিয়ে যদি পাঁচশত দশকে গুণ করি তাহলে এই গুণফলটা আসবে। তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে যে অঙ্কটাই বসাবো এটার সাথে যদি শূন্য গুণ করি তাহলে কিন্তু শূন্যই আসবে। এখন খেয়াল করি এই খালি ঘরের অঙ্কের সাথে এক গুণ করলে সাত হতে হবে। তাহলে খেয়াল করি একের সাথে কত গুণ করলে সাত হবে? একের সাথে যদি আমরা সাত গুণ করি তাহলেই সাত হবে। তাহলে এই খালি ঘরে আমরা নিশ্চিন্তে সাত বসাতে পারি, সাত একে সাত, আর এই সাত আর পাঁচে যদি গুণ করি পাঁচ সাতে পঁয়ত্রিশ।